কথা নবীরা ভুলে যাবেন আদম নবী উম্মতকে ভুলে নিজেকে বাঁচানোর জন্য কাঁদবেন মূসা নবী উম্মতকে ভুলে যাবেন নাফসি নাফসি বলে কাঁদবেন জান আয়েশা বলেন আমার রুমের মধ্যে বসে দেখি আমার মায়ার নবী একদিন গুনগুন করে কান্না করেন আমি আয়েশা প্রশ্ন করলাম নবী আপনি কাঁদেন কেন আমার কোনো ব্যবহারে কষ্ট পেয়েছেন বলে না না কেন কাঁদেন বলে হাসরের ময়দানের কথা মনে পড়ে গেছে নবীরা পর্যন্ত কেমন ভয়ঙ্কার হালাত হওয়ার কারণে যে নাফসি নাফসি বলে কাঁদবেন আমার আল্লাহ সেদিন হবে চূড়ান্ত রাগী আল্লাহ তাআলা রাগান্বিত হইয়া বলবেন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহার ওই দিন আল্লাহ পাকের এই রাগান্বিত আওয়াজের মধ্যে হাশরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে এই সময় নবীরা পর্যন্ত বেহুস বেকার হয়ে যাবে সব নবীরা নাপসি নাপসি বলে কাঁদবে আম্মা জানা বলেন নবী তখন আপনি কি করবেন মায়ার নবী বলবে তখন আমি মোহাম্মদ শেষ দায় পরে আমার আল্লাহর দরবারে আমি নাপসি নাপসি বলে কাঁদবো না আমি কাঁদব ইয়া উম্মতি হাপলি উম্মতি আমার উম্মত কই মাধ্যমে কারণ এরা কোরআন হা না গান পারে খুব মজা করে গান গায় ওয়াহাবিরা বলে গেছে নাই মরে নাই নবী নাই আছে ওয়াহাবিরা বলে নবী মরিয়া গেছে ওয়াহাবিরা কয় নবী মরছে আল্লাহ কি বলেন বিস্মিল্লাহির রহমান রহিম ইন্না কামাইতুন ওয়া ইন্না হুমাইতুন আল্লাহ বলেন নিশ্চয় হে নবী আপনি মরণশীল কোরানের আয়াত কে বলেন আল্লাহ বলেন নবী আপনি মরণশীল ওয়া ইন্না হুমাইতুন বাকিরাও মৃত্যুবরণ করবে আমার রসুদেন্তে কাল হয়ে গেল সোমবার দিন শাস্তের সময় জোহুরের আগে বারোই রবিউল কান্নার আওয়াজ মদিনার মানুষের কান্নার আওয়াজ নবী রবিউল আউয়ালের বারো তারিখের কান্নার আওয়াজ অমর তর বাড়ি নিয়ে তারা গেল মসজিদে নবীর ভেতরে যে বলবা নবী নাই তার কল্লাটা ফালায় দিব আবুবাকার বাড়িতে ছিলেন খবর পেয়ে দৌড়াইয়া মসজিদে নবীতে আসলেন প্রবেশ করলেন মায়ার চাদর দিয়ে ঢেকে দিলেন এরপরে দাঁড়াইয়া দেখে ওমরের মাথা গরম তরবারি নিয়ে দাঁড়ানো যে বলবে নবী নাই মরে গেছে তার কল্লা ফালাবে অমর মোহাব্বতের নজরে খুব্বা পড়লেন কোরআন শরীফের আয়াত পড়লেন ওয়ামা মুহাম্মাদুন ইল্লাহ রসুল কদখলাত মিং কদলিহীর রসুল আফা ইম্মা তা অমর ফারুক বলেন আবু মা কারামাকে কয়েকবার বলছেন ও অমর আপনি বসে পড়েন ঠাণ্ডা হন শান্ত হন আমার কেমন যেন শরীরের মধ্যে আরও গরম ভাব আসতে শুরু করলো কিন্তু বুঝতে পারলাম না আবু বাকার যখনই আয়াত পড়া শুরু করলেন আমি মধ্যে এত পরিমাণ একসম শুরু হয়ে গেল আমার হাতের থেকে তরবারি কোথায় পড়লো আমার নাই আমি জাগায় ঠান্ডা মাথায় বসে জিব্বা দিয়ে দ্বিতীয়বার উচ্চারণ করলাম না যে বলবি নবীনাই কল্লা ফালাবো বরং আমি রবরের চোখ বেয়ে বেয়ে এখন নজর দ্বারায় পানি বের হওয়া শুরু হয়ে গেল আমার নবীন আমি এখন কার সাথে কথা বলবো কলিজা ঠান্ডা করব যেই নবীর সোয়া পাইয়া আজ আমি অমার যেই অমরের আমার আল্লাহ এত মোহাব্বত করেছে আজ আমি সেই নবীর আর পাইলাম না এরে নবীর আস এক আবু বাকার কাঁদে নবর কাঁদে কান্নার রোল পড়ে গেল মক্কা মদিনার ভেতরে নবীর এনতেকাল সোমবার দিন দুপুরের আগে চাষের সময় দাফন হলো বুধবার দিন রাতের গভীর সময় যদের নবীরা আশেক, আল্লাহর নবী বললেন আমি দুনিয়াতে উত্তম আদর্শ নিয়ে হয়েছি এমন একটা সময় মক্কার জমিনে আসি যেই সময় মক্কার মানুষের মতো খারাপ এই জমিনে কেউ নাই বাইতুল্লার ভেতরে তিনশো সাতটা মূর্তি লাগানো নারী আর পুরুষেরা উলঙ্গ হইয়া তাওয়াফ করে যুবক যুবতীরা ওয়াবাদে চলে যৌবনের আদান প্রদান করে কোন ইজ্জতের ভালাই নাই সমাজে নারীদেরকে অবহেলিত করে দেয় কন্যা সন্তান জন্ম নিলে লজ্জায় বাবা মাথা উঁচু করে না সমাজের ভেতরে আমি নবী দুনিয়াতে আসার পর আমার আদর্শের বাতাস যখন শুরু হয়ে গেল সর্বপ্রথম আমি আমার বয়স যখন হয় আল্লাহ পাকের ইশারায় আরবের বিধবা নারী খাতি যা চল্লিশ বছরের নারীকে আমি বিশ্বনবী বিবাহ করে প্রমাণ করে দিলাম এ আরবের চরিত্রহীন মানুষ তোমাদের চরিত্র আর জমিনে থাকবে না উত্তম আদর্শ যদি পেতে চাও আমি মুহাম্মদ নিয়ে আসলাম আর এই উত্তম আদর্শ দিয়া নারীর সম্মানকে বজায় রেখে দিলাম আমি মুহাম্মদ আমার জীবনের প্রথম বিবাহ খাদিজাকে করলাম ৪০ বছরের নারী দুইজন স্বামী বিদায়ের পর আমি তৃতীয় স্বামী হিসাবে খাদিজাকে গ্রহণ করে নিলাম আমার এই খাদিজার ঘরে আল্লাহ তাআলা তিনটা ছেলে সন্তান চারটা কন্যা সন্তান দান করেছেন আমি মোহাম্মদের আর একটা মাত্র ছেলে মারিয়া কীর্তিয়ার গরবে আল্লাহ দান করেছেন ভাগ্য আল্লাহর কুদুরাত আমার একটা ছেলেও দুনিয়াতে আর বেঁচে থাকলো না অল্প বয়সে সব দুনিয়া থেকে চলে গেল আমি নবী নারীদের ইজ্জতকে হেফাজত করে দিলাম আল্লাহর যেই মানুষগুলো কন্যা সন্তানকে অপছন্দ করে এমনকি বাবায় বাবায় সমাজের লজ্জায় মুখ দেখাইতে না পেরে বহু বাবা কন্যা সন্তানদের মাটিতে পুঁতে রাখত দাফন করতো আমি মোহাম্মদ আসার পর নারীদের সম্মান বাড়ায় দিলাম আমি নবী ঘোষণা দিলাম এরে দুনিয়ার মানুষ একটা কন্যা সন্তানের যদি বাবা হতে পারো একটা জান্নাতের মালিক হয়ে গেল যেই বাবা দুইটা কন্যা সন্তান পেয়েছো দুইটা কন্যার বিনিময়ে দুইটা জান্নাতের মালিক যেই বাবা তিনটা কন্যা পেয়েছ তিনটা জান্নাতের মালিক হয়ে যাবে আমি মোহাম্মদ শ্রেষ্ঠ নবী রহমাতুল আমার কোনো ছেলে নাই আমি নবীও চার কন্যার বাবা আমার চারটা কন্যা খাদিজা বিধবা নারীর গর্ব থেকে আসলো আমি মোহাম্মদ পঁচিশ বছরের সন্তান খাদিজা হলেন চল্লিশ বছরের নারী তার গর্ব থেকে চারটা কন্যা সন্তান আমার প্রথম কন্যা জয়নাব এইভাবে চার সন্তান কুলসুম রুকাইয়া এরপরে আমার কলিজার কন্যা সন্তান ছোট ফাতেমা আনহুন্না আল্লাহ তাআলা এদেরকে দান করেছেন আজ জগতের মধ্যে আওলাদের বংশ বেঁচে আছে আমার ফাতেমার সন্তান হাসান হুসাইনের মাধ্যমে এর নবীর উম্মতের দল আজকে আমাদের সমাজেও ওই জাহেলি যুগের কিছু জাহেল মূর্খরা সমাজে আছে ছেলে পাইলে খুশি হয় কন্যা পাইলে বেজার হয় এতটুকু যাও সুন্নতে আহমদ কুজা বা মোহাম্মদ কেবু আদন মান মন আহ্বা সুন্নতি রসুল মজদায়ে কানাই হম কুন কবুল কন্যা সন্তান তোমার কপাল খুলে দিবে তুমি আশা করেছো একটা ছেলে যদি হয় আমার কপাল খুলবে আল্লাহ কপাল খুলবে ওই নিয়ত নাকি দুনিয়ার যৌতুকের কপাল চিন্তা কি করেছো আল্লাহ ভালো যান অনেক ছেলে চায় দুনিয়ার হারাম টাকা কামাই করে খাবে যৌতুক খাবে আর একদল ছেলে চায় হেমালি আমি দুনিয়ার থেকে বিদায় নিলে দিনের দায় হিসাবে আমার সন্তান উন্মতের খেদমত করবে আল্লাহ যদি ছেলে না দিয়া কন্যা দেয় শকায় করি ও কারণ ওই ছেলের দ্বারা তোমার যেই উপকার না হবে সেই উপকার আল্লাহ কন্যার দ্বারা করায় দিবে বরু বলেন আমি নবীর উত্তম আদর্শ যখন গ্রহণ করতে আরম্ভ করলো আরবের খারাপ মানুষগুলো এত দামি মানুষে পরিণত হয় আল্লাহ ডেকে বলেন পয়গম্বর আপনার আদর্শের অমুক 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 সাহাবার নামে ঘোষণা দিয়ে দেন জিন্দা হালাতে আমি আল্লাহ এদেরকে নিশ্চিত জান্নাতি বানায় দিলা আতিনাফি দারে দুনিয়া না হাসান دینا فی دار عقبہ نا حسن یا دیا سن نہ دینا لفتی خارا بالعلوم میں ہر گوری دے میں کو تو تیارو ہے جو نہ مانگے اس سے تو بیارو ہے এরে নবীর আশে কুমতের দাল কেমন মায়ার নবী আমার যেই নবী বলেন আমি দুনিয়াতে এসে আব্বা বলে ডাক দিতে পারি নাই ছয় বছরে মা হারায় গেল আট বছরে আমার দাদাকে আমি হারিয়ে ফেললাম আরবের মধ্যে চলার কোনো পথ নাই আরবের ভেতরে স্থান আমার আশ্রয়ের কোনো ভালো জায়গা নাই ওই সময় আল্লাহ পাকরাবুলা নামিন খাদিজা আমার স্ত্রী যখন হলো আমি কালেমার দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ আমাকে কোরআন দিলেন কিন্তু আমি প্রেশা হয়ে চোখের পানি ছেড়ে আমার দাওয়াত গ্রহণ করবে কে খাদিজা দেখে বলেন পায়গম্বর চোখের পানি ছেড়ে কান্না করেন কেন আমার দাওয়াত গ্রহণ কে করবে বড় পেরেশান হয়ে গেলাম আমার ডানে বামে সামন দিক পেছন দিক দুশ্মন আর দুশ্মন খাদিজা দেখে বলে পায়গম্বর আপনার কোনো পেরেশানি হতে হবে না এই জমিনের মধ্যে আপনার হাতের দাওয়াত কেউ যদি কবুল করে না নেয় আপনি আমার হাতটা নিয়ে ধরে প্রথম আমি খাদি যা আপনার নবুয়তের দাওয়াতকে কবুল করে নিলাম মায়ার নবী শুকুর আদায় করে বললেন এবার আমার দেরি নাই ময়দানে আমি কাজ করতে নেমে গেলাম যত বাধা আসবে আমি আর পেছন দিকে কদম বাড়াবো না সামনের দিকে আমি আগায় যাব কার আমার খুঁটি যখন মজবুত হয়ে গেছে এখন আর টেনশন আমার তেমন হবে না আল্লাহর নবী দাওয়াতে নেমে গেলেন কষ্ট করে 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 গোপনে গোপনে কালেমার দাওয়াত দেন আমার নবী দাওয়াত দিতে গিয়া মসজিদে বসে দোয়া করলেও তো কবুল হয়ে যেত কিনকি প্রয়োজন ছিল আমার নবী দান্দাল মোবারক শহীদ করার জন্য তাইফের ময়দানে মায়ার নবী দাওয়াত দিতে রওয়ানা ওই তাইফের কাফের আমার নবীকে দেখার পর বাচ্চাদের কয় যাও পাথর মেরে তারায় দাও মক্কার এক পাগল চলে আসছে যেই নবীর শরীরের মধ্যে মশা মাছি পড়া হারাম ম্যাগের খন্ড ছায়া দেয় যেন সূর্যের গরম নবীকে কষ্ট না দেয় নবী যেখানে কদম দেয় ওখান থেকে বেশ ঘেরান আসে এরে নবীরা সে নবী বলেন আমি রাস্তা দিয়ে যখন চলি দুপার্শের গাছ নত হইয়া আমাকে সালাম জানায় জঙ্গলের প্রাণীরা আমি মুহাম্মদের সালাম দেয় কিন্তু তাই মানুষ আমার গায়ে যখন পাথর মারলো বৃষ্টির মতো যখন নবীর শরীরের মধ্যে পরে রক্ত পড়া শুরু হয়ে গেল রক্ত পরে নবীর জুতা মোবারক আটকায় গেল আল্লাহ বলেন জিব্রাইল যাও আমার নবীর কান্না আমি আল্লাহ সহ্য করে নিতে পারি না কারণ ঈসা নবী আমার আশেক মুসা নবী আমার আশেক এবরাহিম নবী আমি আল্লাহর আশেক আর আমি আল্লাহ নিজে হলাম আমার বন্ধু মুহাম্মদের আশেক জলদি করে যাও আমার নবীর শরীরে মশা মাসি পড়া হারাম করে দিলাম সেই শরীরে আজকে পাথর পরে রক্ত পরে নবী কান্না করে জলদি করে যাও আল্লাহর নবীর অনুমতি নিয়ে তাইফের জমিনটাকে ধ্বংস করে দাও জিবরাইল আমিন এসে বললেন পয়গম্বর ওয়াদার যদি করেন জমিনটা উল্টায় ধ্বংস করে দেই কেমন মায়ার নবী আমার চোখের পানি ছেড়ে বললেন ও সাহাবায়ে কেরাম ও জিবরাইল ভাই ওদেরকে তুমি ধমক দিও না ওদের কোনো ক্ষতি করো না কারণ আমি দুনিয়াতে রহমতুল আনামিন হয়ে প্রেরিত হয়েছি আমি দয়ার নবী রহমতের নবী এদেরকে মারবা না কারণ এরা আমাকে চিনে নাই এই জন্য আজ পাথর মারে এই টাইপের মানুষ জানে না আমি মুহম্মদকে ওরা জানে না আমি মুহাম্মদ বড় আমি দুনিয়াতে সে বাবার ভালোবাসা পাই নাই মায়ের আদর পাই নাই আমি মায়ের মায়ের স্বার্থ উদ্ধারের জন্য বাবার পরামর্শ নিয়া বাবার স্বার্থর জন্যই তা এফে আসি নাই আমি মোহাম্মদ নিয়া ওরা বুঝতেছে না যেদিন বুঝে আসবে সেদিন ওদের দ্বারা দিনের উপকার হবে ও দল সারা বার বয়ান শুনলাম কোনো লাভ হবে না রে বাবা ওই নবীর রেখে যাওয়া সুন্নতের আদর্শ এই রবিউলা তুমি কি নিবা নবীর আদর্শের মালাটা গলায় লাগাও কারণ আমার নবীর আমল হিন্দুরা করবে না খ্রিস্টানেরা না ইহুদিরা করবে না কোন বিধর্মীরা করবে না নবীর শূন্যতের আমল করবে একমাত্র মুসলমান উম্মতেরা আজকে তুমি নবীর শূন্যতের আমল করবা এত বয়ান আর বয়ান এরপরেও কেন করতে না, না, মাথায় টুপি লাগাও কেন তুমি আল্লাহওয়ালার সহবতে গিয়ে আমল সুন্দর করো না মনে মনে ভাবতেছ ওলা কেরামদের কথা বলে মিথ্যা হয়ে যাবে না রে বাবা আল্লাহর কোরআন সত্য নবীর কথা সত্য লক্ষ লক্ষ নবীরা মিথ্যা বলেন নাই লক্ষ লক্ষ সাহাবায় কেরাম মিথ্যা কথা বলতে পারেন না কোটি কোটি ওলামায় কেরাম মিথ্যা কথা বলতে পারেন না এরে ভাই আমাদের আমলের তো কোন ধারাই নাই আমরা তো সিরিয়ালের মানুষ না যারা দুনিয়াতে সিরিয়াল ওয়ালা মানুষ এলেমে আমলে তাকোয়ায় কোনো ঘাটতি নাই দশজন সাহাবা জান্নাতের টিকিট পেয়ে গেলেন সিরিয়াল প্রথম আবু বাকার দ্বিতীয় হজরত ওমর তৃতীয় হজরত ওসমান চতুর্থ হজরত আলী সহ দশ জন সাহাবা জান্নাতের টিকিট পাওয়ার পর মরণ পর্যন্ত আবু বাকার কান্না করলেন এশরাক নামাজ বন্ধ নাই আউবিন বন্ধ নাই চাষদের নামাজ বন্ধ নাই তাহার যুদ্ধ নামাজ বন্ধ নাই তাকওয়ার কোনো ঘাটতি নাই এলেমের কোনো ঘাটতি নাই এরপর নামাজে দাঁড়াইয়া সারারাত রাত আবু বাকার কান্না করলেন অমরে ফারুক দরজা লাগায় কান্না করেন ওসমান নদী আল্লাহ কবরের কিনারা গিয়ে ওসমানের যায় আর কান্না করে কি ওসমান এত কান্নার আওয়াজ জান্নাতের টিকিট পাওয়ার পর কেন তারা কাঁদলেন কবরে আমার কি উপায় হবে আবু বাকার সিদ্দিক বকরির একটা বাচ্চাকে ধরিয়া কয় বকরির বাচ্চা তুই আমার থেকে অনেক ভালো আজকে যদি আমি তোর মতো হইতাম বনিয়া তোমরা বড় হওয়ার পরে জবাই করে আমাকে খেয়ে ফেলতো কিন্তু আমার বড় ভয় হাসনের ময়দানে আমার আসামির কাট করায় দাঁড়াতে হবে যেই হাসরের ময়দানটা এত ভয়ঙ্কার হবে সূর্য মাথার উপরে নেমে আসবে সূর্যের গরমে জমিনটা তাবা হয়ে যাবে ওদিকে জাহান নামের আওয়াজ যেই নবীদের কোনো গুণা নাই ওই পর্যন্ত কাঁদবেন ওই সময় আমি আবু বাকুরের কি হালাত হবে জানা না যদি আল্লাহ জিজ্ঞাসা করে আবু বাক আমার মোহাবত পাওয়ার জন্য কি আমল নি আসছো আমি যদি বলি নামাজ পড়ছি কোরআন তেলাওয়াত করেছি আল্লাহ আল্লাহ যদি বলে না রে আবু বাকার তোমার আমার আমল আমল পছন্দ হয় নাই ফেরেশতাকে অর্ডার দিবে আবু বকরের হাতে জাহান্নামের হ্যান্ডকাপটা লাগায় দাও যখন জাহান্নামের হ্যান্ডকাপ লাগায় দিবে জাহান্নামের দিকে আমাকে টেনে টেনে নেওয়া হবে কেমন ভয়ঙ্কার হবে ওই হাসরের মার যে নবীরা পর্যন্ত নফসি নফসি বলে কাঁদবেন উম্মতের কথা নবীরা ভুলে যাবেন আদম নবী উম্মতকে ভুলে নিজেকে বাঁচানোর জন্য কাঁদবেন মুসা নবী উম্মতকে ভুলে যাবেন নাফসি নাফসি বলে কাঁদবেন আম্মা জান আয়েশা বলেন আমার রুমের মধ্যে বসে দেখি আমার মায়ার নবী একদিন গুনগুন করে কান্না করেন আমি আয়েশা প্রশ্ন করলাম নবী আপনি কাঁদেন কেন আমার কোন ব্যবহারে কষ্ট পেয়েছেন বলে না না কেন কাঁদেন বলে হাসরের ময়দানের কথা মনে পড়ে গেছে নবীরা পর্যন্ত কেমন ভয়ঙ্কার হালাত হওয়ার কারণে যে নাফসি নাফসি বলে কাঁদবে আমার আল্লাহ সেদিন হবে চূড়ান্ত রাগী আল্লাহ তাআলা রাগান্বিত হইয়া বলবেন লিমানিল মুলকুল জাওম লিল্লাহিল ওয়াহিদিল কাহার ওই দিন আল্লাহ পাকের এই রাগান্বিত আওয়াজের মধ্যে হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে এই সময় নবীরা পর্যন্ত বেহুশ বেকার হয়ে যাবে সব নবীরা নাপসি বলে কাঁদবে আম্মা জানা বলেন নবী তখন আপনি কি করবেন মায়ার নবী বলবে তখন আমি মোহাম্মদ শেষ পড়ে পরে আমার আল্লাহর দরবারে আমি নাপসি নাপসি বলে কাঁদবো না আমি কাঁদব ইয়া উম্মতি হাবলি উম্মতি আমার উম্মত কর আল্লাহ তুমি আমার উম্মত গুলোকে বাঁচায় দাও আমার একটা উম্মত জাহান নামে গেলে আমি মোহাম্মদ জান্নাতে যাব না এরে নবীর আসে উম্মতের দল আজকে দুনিয়ায় সূর্যের গরম সহ্য করতে পারো না বিদ্যুৎ গেলে রাতের ঘুম হারাম হয়ে যায় রে বাবা নবীর সুন্নত জবাই করিয়া যদি হাসরের ময়দানে দাঁড়ায় যাও আল্লাহ গুনাগারের দল আজকে তোমাদের ইনসাফের সাথে জাহান নামে দেওয়া হবে এরে নবীরা এক যুবক বৃদ্ধ বাবাজি পর্দারের মা বোনেরা কয়দিন আর দুনিয়ার বাহাদুরি কত ওলামায় কেরাম আমাদেরকে এতিম করে চলে গেলেন কত যুবকেরা চলে গেল এই রবিউল আউয়াল থেকে শিক্ষা নাও আদা করো তওবা করো ও দায়ার মালিক জীবনে আর নামাজ সারবো না বেপর্দায় চলব না নবীর তরিকার বাহিরে চলব না মা বাবার সাথে বেয়াদুবি করে বর্তা নিব না ওলামায় আহলে হকের পরামর্শ নিয়ে আমল করব নবীর সুন্নত অনুযায়ী জীবন চালাবো দাড়ি কাটব না পেপর দায় চলবো না আল্লাহর দরবারে যদি তওবা করে চোখের পানি ছেড়ে দাও সাথে সাথে তওবা কবুল হয়ে যাবে এনে নবীর উম্মতের দল চোখে কান্না যদি না আসে মদিনার নবী বলেন কান্নার বাহানা করো তাতেও সওয়াব হবে আজ আমাদের কান্না কেন নাই গুনার কারণে দিলটা পাথর হয়ে গেল চোখে পানি আসে না আল্লাহর কাছে তৌফিক চাও চাও হেমালিক কান্নাওয়ালা চক্ষু দান করো আল্লাহ যেই চোখে পানি নাই ওই চোখ দিয়া আমার কোন লাভ নাই যেই জবনে আমার মালিকের জিকির নাই সেই জবান দিয়া আমার লাভ নাই যেই অন্তরে আমার আখেরাতের ফিকির নাই সেই অন্তর দিয়া আমার লাভ নাই ও আল্লাহ তুমি আমারে maaf করে দেও আজকে থেকে আর নামাজ ছাড়ব না ও নারায়ণগঞ্জের মুসলমান আমরা নবীর তরিকা মান যারা কম বেশি মানার চেষ্টা করি দাড়ি রাখলাম টুপি পরি নামাজ পড়ি কই আজকে তোমরা যারা নবীর তরিকা মতো চলনারে না যুবক ভাইরা আজকে তোমরা যে আমাদের থেকে ভালো অবস্থানে আছো তাও তো না বরং আলহামদুলিল্লাহ নবীর তরিকা মানার কারণে সম্মান কমে নাই শান্তি থেকে আমরা বঞ্চিত হই নাই বরং আমাদেরকে বাদ দিয়েও বলবো তোমার মতো যুবক স্কুলে পড়ে কলেজে পড়ে চাকরি করে ব্যবসা করে রাস্তায় গাড়ি চালায় দাড়িওয়ালা নামাজির অভাব নাই র্যাব আরমি পুলিশ বিডিআর এর চাকরি করে দাড়িওয়ালা নামাজি স্কুল কলেজে লেখাপড়া করে যুবক যুবতী নামাজির অভাব নাই ও আল্লাহর বান্দা তুমি কেন পারবা না তোমার আবার মতো যুবক আজকে ব্যবসা করে নারায়ণগঞ্জ কোটি টাকার মালিক এক টাকাও হারাম খায় না নামাজ কক্ত বাদ দেয় না বলো বাবা তুমি কেন পারবা না আল্লাহ বুঝি তোমার আমার উপরে বেজার না জানি বরদোয়া লেগে গেল এই প্যান্ডেল থেকে তুমি ওয়াদা করে যাও তওবা করো আল্লাহকে মনে মনে বলো ও দয়ার আর মালি আজ আমি বক্তা হইয়াছে আরে বয়ান করতেছি কিন্তু এই এলাকার মানুষ জানে না আমি হাতের দ্বারা কত অন্যায় করেছি আমার এই গুনার খবর এলাকার কেউ জানে না আমার চোখের দ্বারা কত গুণা করেছি আমার জবান দ্বারা কত গুণা করেছি আমার অন্তরের পরিকল্পনার মাধ্যমে কত গুণা করেছি ও আল্লাহ আজকে মানুষ জানলে আমাকে বয়ান করতে বসাইতো না আপনি জানার পরেও তো আজ খানা বন্ধ করেন নাই পানি বন্ধ করেন নাই গোপনে রেখেছেন আল্লাহ আজ আমরা গোপনেই তওবা করে নিলাম